আজকে আমাদের কি আনা হয়েছে দেখো, এই যে মুরগির পা। হয়তো তোমরা নোংরা করো, কিন্তু অনেকেও পছন্দ করে, আমাদের এখানটাই সবাই পছন্দ করে এগুলো খেতে। আর এখানটায় মাংস আছে, দেখো তোমাদের দাদা কি করছে। আর কি বলো তো, তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়নি তোমরা কেমন আছো বলো সবাই। নিশ্চয়ই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। মা মাংসটাকে ধুয়ে নিয়ে এসেছিলো, আমি মাংসটাতে এই যে নুন দিয়ে দিয়েছি, তারপর হলুদ দিব। হলুদ দেওয়ার পর কাঁচা তেল একটু দিয়ে দিব। কাঁচা তেল দিয়ে দিলাম, তারপর ভালো করে মাখিয়ে একটু রেখে দিব। দিলে নুনটা তার ভিতরে একটু ঢুকবে, না হলে ভালো লাগে না খেতে। কি বলো তো, মাংসের ভিতরে তেমন নুন ঢুকে না। নুন মাখানো শেষ আমার, একটুখানি থাকুক, তারপর আমি রান্না করব। আমি এখন আলু কেটে পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে নিয়েছি, এখানটায় আদা রসুন বেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কড়াই গরম করে তেলও দিয়ে দিলাম। এবার আমি রান্না শুরু করব। আলুটা দিয়ে দিয়েছি তেলে, এখন ভাজতে আমি আলু ভাজা হচ্ছে। আর আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছি, কি বলো তো, ডাক্তারের কাছে গেছিলাম আমি এক্ষুনি, দিয়ে ওখান থেকে আসতেই একটু দেরি হয়ে গেল। এখন প্রায় দেড়টার মতন বেজে গেছে। খাবে এদিকে বাবা তাড়াতাড়ি খায়, আজকে একটু দেরি করে খাবে। সকালের খাওয়াটা একটু দেরি হয়ে গেছিলো, তাই দুপুরের খাওয়াটাও দেরি হবে। আলুটা এখানটায় আমার পুরো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি আলুটাকে নামিয়ে নিব। এবার আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলু তো এখানটায় নামিয়ে নিয়েছি, আর পেঁয়াজ দিকে ভাজা ভাজা হয়ে এলো প্রায়। আর কি বলতো, আমি একা একাই রান্না করছি, একা একাই ক্যামেরা করছি, তাই তেমন খুব একটা ভালো ভিডিও বানাতে পারছি না। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসছে, তাই আমি এখানে দেখতেই পাচ্ছ আদা রসুন আলাদা করে রাখা আছে, তো আমি একসঙ্গেই দিয়ে দেবো দুটোকে। এইগুলোকে একটু ভাজা ভাজা করে নিব, আদাকে আর রসুনকে একটু ভালো করে নেড়ে চেড়ে।
দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, আদা রসুনের সব কালার চেঞ্জ হয়ে গেছে। তারপর দিয়ে দিব টমেটো। তারপর এই টমেটোগুলোকেও একটু মেরে দিব, মানে কি বলতো গলিয়ে যাবে সব টমেটোগুলো। দেখো এবার টমেটোগুলো কতটা গলিয়ে গেছে, ভালোই গলিয়েছে। আর যেটুকু আছে এই যে শক্তগুলো, এই যে একটা একটা আছে, এটাতে আমি এই যে জল দেখতে পাচ্ছ, এই জলে দিব হলুদ, পরিমাণ মতন দিব হলুদ দিব, আর লঙ্কার গুঁড়ো। আমাদের ঘরে সবাই একটু লঙ্কা খেতে ভালোবাসে, আর মাংসতে তো একটু লঙ্কা না দিলে ভালো লাগে না। তো এইটাকে আমি একটু গুলিয়ে নিব। মাখানো শেষ, এটাকে আমি এবার দিয়ে দেবো এইখানটায় দিয়ে দিলাম। তারপর এই সব মশলাগুলো মানে ভালো করে কষিয়ে এলে তারপর আমি এইখানে রাখা মাংসগুলো দেব। একটু ভালো করে মশলাগুলোকে মেরে নিই, না হলে আদা রসুনের গন্ধ হবে। এই যে দেখতেই পাচ্ছ মশলাগুলো প্রায় হয়ে এসছে। এবার কে নাড়ছে বলো? এবার তোমাদের দাদাই নাড়ছে, দেখো তোমাদের দাদা কষাচ্ছে মশলাটাকে।
রেস্ট স্লো গেল করে।
দেখো দেখেছো এবার মশলাটা প্রায় কষে এসছে। আর একটুখানি মশলা কষানো হয়েছে, তারপর আলু দিল। রান্না করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তাই তোমাদের দাদা চলে এলো।
এটা হচ্ছে আমার সবার স্টাইল।
আমি রান্না করলে আগে মাংস দিতাম, তো তোমাদের দাদা আলু দিয়েছে, আলু ঘেঁটে সব ঘ্যাঁট হয়ে যাবে।
ফুল না হচ্ছে যাবো ফোন দেবো। ও কেটে।
এবার কষানো হচ্ছে মাংস। এবার কালারটা দেখো পুরো কষা হয়ে গেছে। তারপর দিয়ে দিব জল।
হুম।
আর লাগবে?
ব্যাস, এবার ফুটলেই খাবো। রান্না কমপ্লিট, নামকে নিই এখন। রান্না বান্না শেষ করে এবার খেতে বসে গেছি সবাই, আমি বসিনি।
মাঙ্গো
আর দেখো আমার ছেলে বসে আছে ওখানে, তোমাদের দাদা, তারপর আমার দেওর, শাশুড়ি মা, সবাই বসে আছি।
মাঙ্গো
আমার জায়গাটা ফাঁকা আছে।
ও মা,
হ্যাঁ বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এগুলো দাও, এগুলো এগুলো।
পরের ব্লগে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে।